আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পুর ভরা পটল ভাজা। একঘেয়েমি পটল ভাজা না করে একদিন এই পদ্ধতিতে পটল ভাজা করে দেখবেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই পুর ভরা পটল ভাজা আমি কিভাবে তৈরি করেছি। পুর ভরা পটল ভাজা তৈরি করার জন্যে আমি এখানে আধা কেজি পরিমাণ পটল নিয়েছি। আর পটলগুলো কিন্তু অবশ্যই আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা চাকুর সাহায্যে পটলের যে পাতলা আবরণটা আছে এই আবরণটা ফেলে দিতে হবে। খেয়াল রাখবেন, এই পদ্ধতিতে পটল ভাজা করার সময় পটলের ছিলকাটা না ফেলে শুধুমাত্র এই আবরণটা ফেলে দিতে হবে। এরপরে পটলের দুই পাশের অংশটা কেটে ফেলে দিলাম, দিয়ে মাঝ বরাবর অংশটা কেটে নিচ্ছি। পটলটাকে দুই ভাগ করা হয়ে গেলে পটলের মাঝখানে যে অংশটা মানে বীজের অংশটা আছে, পটল থেকে এই বীজের অংশটা ভালো করে বের করে নিতে হবে। এটা খুবই সহজ, শুধু একটু হাত দিয়ে প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে এই পটলের পুর বলেন বা বীজের অংশটা বলেন এটা বের হয়ে আসবে। আমি আধা কেজি পরিমাণ পটল একই রকমভাবে কিন্তু এই বীজের অংশগুলো বের করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি ফেলে দিব না, একটা বাটির মধ্যে নিয়ে একটু হালকা করে ক্রাশ করে নিয়েছি বা ভেঙে নিয়েছি। এরপরে এই পটলের পুরের মধ্যে দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা। এখানে মসুর ডালটা আপনারা আপনাদের পটলের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এর স্বাদ আরেকটু বৃদ্ধি পাওয়ার জন্যে আমি অল্প একটু ধনিয়া পাতা কুচিও ব্যবহার করলাম। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে পটলের পুরটা রেডি করে নিলাম। পটলের পুরটা রেডি হয়ে গেলে এখন আমি পটলের মধ্যে এই পুরটাকে ভালো করে ভরে ভরে দিয়ে দিব। ব্যাস, পটলের পুর কিন্তু একদম রেডি। সবগুলো পটল আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। চলে যাব পটলগুলো ভেজে নেওয়ার জন্যে। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে এখন ভালো করে গরম করে নিব। এরপরে চুলার হিটটা মিডিয়ামে করে এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু এভাবে উল্টিয়ে দিতে হবে যাতে করে পটলের পুরটা প্রথমেই শক্ত হয়ে আসে, এরপরে আর বের হয়ে আসার চান্স না থাকে। চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি পটলগুলো ভেজে নিব। প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর এতে করে পটলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। ব্যাস, পটলগুলো কিন্তু মোটামুটি নরম হয়ে এসেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেওয়ার পালা। ঠিক যে যেমনটা কড়া করে খেতে পছন্দ করেন সেই অনুযায়ী করে কিন্তু পটলগুলো ভেজে নিতে হবে। এই পটলগুলো ভাজার সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসবে যে তখনই মনে হবে আপনার এক প্লেট ভাত নিয়ে বসে যাই।
পুর ভরা পটল ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গরম গরম ভাত বলেন, খিচুড়ি অথবা সাদা পোলাওয়ের সাথে, সব কিছুর সাথেই কিন্তু এই ইউনিক পদ্ধতিতে পুর ভরা পটল ভাজা খেতে ভীষণই মজার। অবশ্যই একদিন বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে এই পদ্ধতিতে পটল ভাজার রেসিপিটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching my video. Allah Hafiz.